নমস্কার, আজকের ভিডিওতে আমরা এসেছি বাংলাদেশের ঐতিহাসিক রাজধানী ঢাকা শহরের এক প্রাচীন ও পবিত্র স্থান রমনা কালী মন্দিরে। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে শত বছরের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতির নিদর্শন। মন্দিরটি শুধুমাত্র একটি পূজার স্থান নয়, এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আধ্যাত্মিকতার প্রতীক এবং দেশের অন্যতম প্রধান তীর্থস্থান। রমনা কালী মন্দিরের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, দেখতে পাব এটি 1600 শতাব্দীর শেষ দিকে প্রতিষ্ঠিত হয়। মূলত এখানে দেবী কালীকে পূজা করা হয়, যিনি হিন্দু ধর্মের অন্যতম শক্তিরূপা দেবী। দেবীর পূজা ও আরাধনায় এই মন্দিরের বিশেষ ভূমিকা রয়েছে। বিভিন্ন সময় ধরে মন্দিরটি সংস্কার এবং পুনর্নির্মাণ করা হয়েছে, তবে এর ঐতিহাসিক গুরুত্ব কখনোই হারায়নি। প্রতি বছর বিশেষ করে কালী পূজার সময় এই মন্দিরে হাজার হাজার ভক্ত ও পুণ্যার্থী আসেন। সেই সময় মন্দির প্রাঙ্গণ এক উৎসবমুখর পরিবেশে ভরে ওঠে। মন্দিরের ভিতরে ও বাইরে আলোকসজ্জা, ধূপ ধুনোর গন্ধ এবং মন্ত্রোচ্চারণে পুরো জায়গাটি হয়ে ওঠে এক অন্যরকম আধ্যাত্মিক অভিজ্ঞতার কেন্দ্র। ভক্তরা দেবী কালীকে ফুল, ফল, মিষ্টি এবং অন্যান্য নৈবেদ্য প্রদান করেন এবং তার আশীর্বাদ কামনা করেন। মন্দিরের প্রাঙ্গণ জুড়ে রয়েছে নানা আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে পূজার জন্য আলাদা স্থান, যেখানে ভক্তরা বসে প্রার্থনা করেন। মন্দিরের স্থাপত্যকলা অত্যন্ত মনোমুগ্ধকর। এর দেয়ালে রয়েছে নানা ঐতিহাসিক চিত্র ও প্রতীক, যা আপনাকে মুগ্ধ করবেই। এছাড়াও মন্দিরের চারপাশের পরিবেশ অত্যন্ত শান্ত এবং সবুজে ঘেরা। রমনা পার্কের সন্নিকটে অবস্থিত এই মন্দিরটি প্রকৃতির সাথে মিশে গিয়ে এক ধরনের স্বর্গীয় পরিবেশ তৈরি করেছে।
এই নৈশব্দের মধ্যেও আপনি দেবীর উপস্থিতি অনুভব করতে পারবেন। যারা আধ্যাত্মিক শক্তি ও একাগ্রতা খুঁজছেন তাদের জন্য এই স্থানটি আদর্শ। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তবে মুক্তিযুদ্ধের পর মন্দিরটি পুনর্নির্মাণ করা হয় এবং পুনরায় এটি ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। মন্দিরের এই পুনর্নির্মাণ আমাদের দেশের সাংস্কৃতিক উত্তরাধিকার রক্ষার প্রতীক। এখানে আসা মাত্রই আপনি এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি পাবেন, যা শুধুমাত্র রমনা কালী মন্দিরেই সম্ভব। ভক্তদের জন্য এটি শুধু একটি মন্দির নয়, এটি তাদের বিশ্বাসের প্রতীক এবং তাদের আত্মিক সংযোগের স্থান। যারা ঢাকায় আসবেন তাদের জন্য রমনা কালী মন্দির অবশ্যই একটি দর্শনীয় স্থান হিসেবে তালিকায় থাকবে। শুধু পূজার সময় নয়, বছরের অন্য সময়ও মন্দিরটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আপনি চাইলে মন্দিরের প্রাঙ্গণে এসে কিছু সময় বসে ধ্যান করতে পারেন। এই নীরবতা এবং পবিত্রতার মধ্যে নিজের মানসিক শান্তি খুঁজে পাবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রমনা কালী মন্দির সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো অভিজ্ঞতার সাথে। ধন্যবাদ।